১৮তম শিক্ষক নিবন্ধনের ফল আজই বললেন চেয়ারম্যান। থাকছে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা অবশেষে আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলছে আজ রাতেই। যে কোনো মুহূর্তে ফলাফল প্রকাশিত হতে পারে, এমনকি ভিডিওটি চলাকালীন সময়ও প্রকাশিত হতে পারে। সো ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি বলছে, ১৮তম নিবন্ধনের যে প্রিলিমিনারি পরীক্ষার ফল নিয়ে তারা ব্যস্ত সময় পার করেছে। ফল আজ বুধবার যে কোনো সময় প্রকাশিত হতে পারে। ১৮তম নিবন্ধনের যে প্রিলিমিনারি পরীক্ষা নিয়েছে সেটির ফল নিয়ে উৎকণ্ঠা আছে চাকরি প্রার্থীরা। অনেকেই প্রথম আলোকে ফোন করে এ বিষয়ে খোঁজ খবর নিয়েছেন। পরে প্রথম আলো থেকে এনটিআরসিতে যোগাযোগ করা হয়েছে। ফল কবে প্রকাশ হতে পারে জানতে চাইলে এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহ হিল আজম প্রথম আলোকে আজ বিকেলে বলেন, আমরা ফল প্রকাশের বিষয়ে কাজ করছি, এ নিয়ে ব্যস্ত আছি, আজই ফল প্রকাশিত হতে পারে। সো ভিউয়ার্স, অবশেষে আপনাদের যে যে ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, সো আপনাদের অপেক্ষার অবসান হচ্ছে আজ রাতেই। আপনাদের জন্য শুভকামনা রইল। ফলাফল প্রকাশিত হওয়া মাত্রই আপনারা অবশ্যই মেসেজে পেয়ে যাবেন এবং ফলাফল দেখার আবার এনটিআরসির ওয়েবসাইটে গিয়েও আপনার ফলাফলটি দেখে নিতে পারবেন। সো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।